বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিমূলক ম্যাচে 7 উইকেটে হেরেছে। হারাটা বড় কথা না, তবে খুব বাজেভাবে হেরেছে 7 উইকেটে, তাও পাকিস্তান শাহিন্স বা পাকিস্তান এ দলের বিপক্ষে। মজার ব্যাপার হলো, পাকিস্তান এ দলের যে ক্রিকেটাররা খেললো সেখানে তাদের ইন্টারন্যাশনাল ম্যাচের অভিজ্ঞতা 117টা, আর বাংলাদেশ দলের গোটা দলের আন্তর্জাতিক ম্যাচের অভিজ্ঞতা আছে প্রায় 1300-র উপর। অর্থাৎ হাজারেরও বেশি আন্তর্জাতিক ম্যাচ খেলে অবাক হচ্ছেন জেনে নিশ্চয়ই। হ্যাঁ, এমন ঘটনাই ঘটেছে দুবাইতে। অথচ বাংলাদেশ দল যাবার আগে কি বলেছিল, প্রস্তুতি ম্যাচে কত রান করেছিল জানেন? হোম অফ ক্রিকেটে যে ক্লোজ ডোর ম্যাচ হয়েছে, আমাদের সাংবাদিকদের কাউকে ঢুকতে দেওয়া হয়নি, হ্যাঁ, সেই ম্যাচে 396 রান করেছিল। সব মিলিয়ে আক্রমণাত্মক ক্রিকেট খেলার এই যদি নমুনা হয়, তাহলে সমালোচনাটাও নিতে হবে বাংলাদেশের ক্রিকেটারদের। একদম ভালো করেনি দুবাইতে, তো আর অচেনা কন্ডিশন না, তাই না? সেই জায়গায় পাকিস্তানের যে এ দল, যে মোহাম্মদ হারিস ম্যাচ জিতিয়েছেন, ভালো একটা ইনিংস খেলেছেন, তিনি বিপিএল জুড়ে রানই করতে পারেননি, সেই তিনি বাংলাদেশকে হারিয়ে দিলেন, গোটা জাতীয় দলকে হারিয়ে দিলেন, যে দলটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার জন্য মরিয়া। আমরা যদি একটু হিসাব করি, আসলে মোহাম্মদ হারিসের যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, 62 বলে 76 রান করেছেন। আর মুবাসির নামে অলরাউন্ডার, তিনি 54 বলে 63 রান করেছেন। এই মুবাসির ইন্টারন্যাশনাল অভিষেক হয়নি, ফার্স্ট ক্লাস খেলেছেন। ফার্স্ট ক্লাসে অবশ্য তিনি খুব ভালো ব্যাটার, এভারেজ 40, 4টা 100 আছে তার, আর 11টা 50 আছে। আমাদের বোলারদের আসলে কোনো দোষ দেওয়া যাবে না, বোলাররা আসলে বলবো যে নাসুম বাদে বাকিরা ভালো করেছেন মোটামুটি, কারণ ইকোনমির দিকে যদি আমরা তাকাই, তাসকিন 5 ইকোনমি দিয়েছেন, মুস্তাফিজ 4 ইকোনমিতে বল করেছেন, মিরাজ একটু বেশি ওভার করেছেন 6 ইকোনমি, নাহিদ রানাকে দিয়ে 2 ওভার করানো হয়েছে মাত্র, তানজিম সাকিব, রিশাদ হোসেন তারাও মোটামুটি রান কম দিয়েছেন। তবে আমি যদি বলি আসলে রানটা তো আসলে 202 রান, এই রান দিয়ে তো আপনি অপোনেন্টকে আসলে ঠেকাতে পারবেন না, তাও আবার আপনি পুরো 50 ওভার ব্যাটিং করতে পারেন নাই, তো 202 রানে অল আউট হয়ে গেছেন। পরবর্তীতে আসলে পাকিস্তান শাহিনসও কিন্তু আসলে 14-15 ওভার হাতে রেখে কিন্তু ম্যাচটা বের করে ফেলেছে। প্রথম ম্যাচ খেলতে হবে 20 তারিখ, তার আগে ব্যাটিং ব্যর্থতা, এটা স্পষ্ট করে যে বিগত 2.5 মাস যে বাংলাদেশ ওয়ানডে খেলেনি, সেটার একটা বড় প্রভাব পড়লো এই ব্যাটিং পারফরমেন্সে। কারণ এতদিন বাংলাদেশ বিপিএল খেলেছে, টি-20 নিয়ে ব্যস্ত ছিল, সব মিলে আসলে ওয়ানডে খেলার মধ্যে একটা বড় গ্যাপ ছিল। আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যিনি আসলে সামনে থেকে নেতৃত্ব দিবেন ব্যাট হাতে, তার পরিসংখ্যান বলছে তিনি খুব ভালো ফর্মে ছিলেন, বাট চোটের পর যে পুনর্বাসন কাটিয়ে যেভাবে আসলে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলার কথা, সেই প্রতিযোগিতামূলক ম্যাচ শান্ত খেলতে পারেননি, যার স্পষ্ট প্রভাব দেখা গেল প্রস্তুতি ম্যাচে। শুধু তাই না, ওপেনারদের অবস্থা, যে ওপেনার তানজিদ তামিম, তিনি আসলে 6 রান করেছেন, সৌম্য সরকার মোটামুটি করেছেন 38 বলে 35, শান্ত 21 বলে 12, মিরাজ তিনি তার আসলে যে স্বভাবজাত খেলাটা 4 নম্বরে ব্যাট করেছেন 53 বলে 44, তাওহিদ হৃদয় 20, 33 বলে। মিরাজ হৃদয় পার্টনারশিপটা মূলত একটু ভালো ছিল। মুশফিকুর রহিমের ব্যাটিং দেখে অবাকই হয়েছি, 14 বলে 7 রান করেছেন। জাকের আলী অনিক 5 বলে 4, রিশাদ 14 রান। মানে বোলারদের থেকে যে 202 রান করলো বাংলাদেশ দল, সেই বোলাররা এখানে সাকিব, তানজিম সাকিব 30, নাসুম 15, তাসকিন আর রিশাদ মিলে সব মিলে সবার রান যোগ করে দেখলাম যে 202 রানের মধ্যে 63 রানই করেছে বোলাররা ব্যাট হাতে। যে বোলাররা আসলে নেটে ব্যাটিংই করতে পারে না, যাদেরকে আসলে খুব মানে বলবো যে সময় দেওয়া হয় না, যাদেরকে আসলে নিয়ে কোচেরা খুব বেশি কাজ করতে পারেন না, তারা আসলে 63টা রান করেছেন এই ম্যাচে, প্রস্তুতি ম্যাচে। আর বাকিরা ব্যাটাররা মিলে, যে টপ অর্ডার ব্যাটার, তারা সবাই মিলে করলেন কত, 139 রান। তো এই যদি হয় অবস্থা, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো জায়গায় খেলতে যাচ্ছেন, কিভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আসলে বাংলাদেশ উঠেছে সেটা তো সবাই জানে। সাকিব আল হাসান তুলে দিয়েছেন, শান্ত সেখানে অবদান রেখেছেন। তো এজন্যই আসলে বিশ্ব ক্রিকেটের বিশেষজ্ঞরা বা যারা আসলে সমালোচনা করেন বা পর্যালোচনা করেন, সেই রথী মহারথীরা বাংলাদেশ দলকে গোনাই ধরেন না, আফগানিস্তানকে গোনায় ধরেন। এই হচ্ছে কারণ যে 7 উইকেটের যে হারটা হেলো, বাংলাদেশ দল হারলো, সেই হারার কারণটা হলো বাংলাদেশ দল আসলেই সাম্প্রতিক সময় ওয়ানডেতে খুব একটা ভালো অবস্থা নেই এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব বাজে অবস্থায় আছে বাংলাদেশ দল। আইসিসি যে আসর দেখা যাচ্ছে, গত বিশ্বকাপে যে 2023 ওয়ানডে বিশ্বকাপ হয়েছে সেখানে আসলে কাভার করেছিলাম, দেখেছি বাংলাদেশ দলের খেলা খুব খুব ভালো পারফরমেন্স করেছে, যার কারণে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতেই শেষ পর্যন্ত কোয়ালিফাই করার সুযোগ হারাচ্ছিল সাকিব আল হাসানের কারণে, শান্তর কারণে আসলে পরবর্তীতে কোনো রকমে কোয়ালিফাই করে বাংলাদেশ টিম। তো এইভাবে করলে, এই করলে আসলে ওই যে 3 ম্যাচে অংশগ্রহণ করে অংশগ্রহণের টাকাটা নিয়ে বাংলাদেশ দলকে ফেরত আসতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিটা আসলে বাংলাদেশের জন্য না। যতই আপনি ঘরে বলে যান চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হবেন, সেটা আসলে ওই বলার জন্যই বলা। এখন মানে বাংলাদেশের ভক্তরা বুঝে গেছে আসলে ওই মুখের কথায় চিরা ভিজবে না, পারফরমেন্স করতে হবে। তো এখন 20 তারিখ ভারত বাংলাদেশ ম্যাচ, তার আগে বাংলাদেশ যদি মনস্তাত্ত্বিক লড়াইয়ে নিজেরা জয়ী না হতে পারে, তাহলে মাঠের লড়াইয়ে ভালো একটা শিক্ষা পাবে টিম টাইগার্স।